তার চোখ। এই তুই, তোর নাম কি? তোর নাম কি রে? তোর নাম কি? এ তোর নাম কি? তুই আজকে কি করছস কত? তুই আজকে কি করছস? উঠ এদিকে। তুই কি করছস আজকে? এ তুই করছস কি আজকে? তুই কি করছস? উঠ উঠ, খাড়া। তোরে আজকে খাইছি কেন? উঠ, জীবন বাঁচতে উঠি বয়, এনে বয়, তাহলে তোর আজকে খারাপই আছে। আরে ব, আরে ব, আরে ব, এ উঠ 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 উঠ, আজকে তোরে খাইছি। যত তুই কাম করছস কি আজকে? তুই কি কাম করছস আজকে ক? তুই কি কাম করছস আজকে? তুই কি কাম করছস? বস বস। খাইছি আজকে তোরে, আমি খাইছি আজকে তোরে। তুই কারে দেখে হাসছস? তুই কারে দেখে হাসছস আজকে? হ্যাঁ, কারে দেখে হাসছস? ওঠ হারামজাদা, আজকে তোরে খাইছি। ওঠ ওঠ, বয়, মানে বয়। এই আর মুখটা একটু খুলে দে।
বাড়ি কই তোর?
আমি হাসি নাই, হাসি নাই।
হ্যাঁ, তোর বাড়ি কই?
তুই কি করছস? তুই নিজে ক, নিজের মুখ দিয়ে তুই কি করছস?
তুই খোল খোল, এটা খোল স্যার, এদিক টাকা
ও তুই কি করছস?
ভাই, আমি কিছু করি নাই।
তুই কারে দেখে টাঙ্গি মারছস?
আমি ভাই ভাই আমি আমি সিঙ্গারা, আমি কারো দিকে টাঙ্কি মারি নাই ভাই।
তুই তুই লাগে কারে দেখে টাঙ্গি মারছস?
আমি শুধু সিঙ্গারা খাইতেছিলাম।
হুম,
আমি সিঙ্গারা খাওয়ার সময় হাসতেছিলাম, আমার ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে হাসতেছিলাম। আমি সবসময় ভাই হাসি, আমি কারণে অকারণে হাসি।
তুই হ্যারে দেখে কেন হাসলি?
আমার আমার আমি ভাই আল্লাহর দোহাই লাগে ভাই, আমি হেরে দিকে হাসি নাই।
আমার কথার উত্তর দে। হ্যারে দেখে কেন হাসলি তুই?
আমার মুখে সবসময় ভাই কারণে অকারণে হাসি থাকে।
হাসি মাইয়া দেখা নাটক চোদাস, তুই নাটক চোদাস আমাকে লাগে।
না ভাই, না না না,
হুম, নাটক চোদাস, সত্যি কথা, সত্যি কথা কচ্ছস কে?
সত্যি সত্যি ভাই ভাই স্যার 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 আমি ওরে দেখে হাসি নাই।
না না, আর মাইরা দেবো আজকে, মাইরা দেবো আজকে, মাইরা দেবো আজকে। আউকা ছিল, আউকা ছিল, আউকা ছিল, মার আজকে, আজকে মারি দেবো আজকে, বাঁচাবো না।
হ্যাঁ আমি আমি
এ তুই কি করছস রে ক? হ্যাঁ এরকম চেচ্ছে কেন এর উপরে? হ্যাঁ কেন হাসলো?
নামে রিপোর্ট পাইছি আমি, বুঝছিস? তুই ওই দোকানে বইছিস, তুই সিঙ্গারা খাইছিস, ভালো কথা।
আল্লাহ ভাই, আল্লাহ ভাই, আল্লাহ আল্লাহ ভাই, আমি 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 সিঙ্গারা কাছে ওরে কিচ্ছু কই না।
তুই কি কইছিস তারপরে?
আমি আমি
তুই মিথ্যা কথা কস কে? এই
সত্যি কথা ক, আরে সত্যি কথা, সত্যি কথা কবি, সত্যি কথা কবি।
আমি সত্যি কথা বলতেছি। আমি আমি কারণে অকারণে হাসি, সবসময় হাসি। আমার সবারই জিজ্ঞেন, ক্যাম্পাসের ক্যাম্পাসের সবারই জিজ্ঞেন, আমি অকারণে হাসি।
হ্যাঁ মামা, ও মিথ্যা কথা বুঝছোস?
আমার সবসময় মুখে হাসি লাগিয়ে থাকে।
তোর মুখ এত
হ্যাঁ হ্যাঁ আমি ওরে দেখে হাসি নাই
তো এই হাসির আজকে কারণ তোর জীবন, আজকে এই হাসির কারণ তোর জীবন হবে, আজকে তোর হাসির কারণ জীবন হবে।
ভাই। এই কামটা করেন না ভাই, আমি পরিবারে বড় ছেলে ভাই। ভাই পানি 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 পানি।
এ আর কোনো পানি দিবি না, আরে কোনো পানি দিবি না, আর আজকে খাই নিবো। পানি নেই, বিড়ি খাবি? শেষ তোর জীবন শেষ। বিড়ি খা, খাইস, বিড়ি খাইস, আ কর, আ কর, বিড়ি খা।
হুম, অবশ্যই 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 এর একটা বিচার, একটা বিহিত, একটা শেষ দেখা উচিত,
পারভেজ হত্যার বিচার চাই, পারভেজ হত্যার বিচার চাই। আমরা ভাই জাস্ট এই ভিডিওর মাধ্যমে আমরা সঠিক তুলে ধরার চেষ্টা করেছি এই যে যে মানুষ হাসলেও নাকি মানুষের মৃত্যুদণ্ড হয়, হাসার কারণে নাকি মানুষের মৃত্যুবরণ করতে হয়। আসলে আমরা এই যে পারভেজ, পারভেজ মূলত হচ্ছে সিঙ্গারা খাইতেছিল, তাকে না, যেমন আমি যদি আমার ফ্রেন্ডের নিয়ে সিঙ্গারা খাইতে চাই একটা দোকানে, আমরা অতীতের কোনো ঘটনা নিয়ে হাসাহাসি করতে পারি, আমার ঘটে যাওয়া স্কুল জীবন বা ক্যাম্পাস বা যে কোনো একটা ঘটনা নিয়ে আমরা মনে করে কথা বলতে বলতে তো আমরা হাসি ঠাট্টা করতে পারি। এখন সেই মুহূর্তে যদি দুই দুইটা মেয়ে আমাদেরকে ফলো করে যে আমাদেরকে দেখে হাসতেছে, তাহলে তো ভাই এখানে করার কিছু নাই। আর মৃত্যুবরণ করতে শুধু তো পারভেজ মরে নাই, ভাইয়ের সাথে আমরাও মরে গেছি। আমরা পারভেজ হত্যার দ্রুত বিচার চাই,
দ্রুত চাই। বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থা আসলে সবাই সবার রাজনীতির প্রভাবটা দেখাইতে যাচ্ছে। তো এটাই সুযোগ কাজে লাগিয়ে আজকে আমাদের ভার্সিটির পারভেজ ভাইয়ের করুণ পরিণতি, একটা হাসির বিনিময়ে তার জীবনটা দিতে হলো।
পারভেজ ভাইয়ের এই করুণ পরিণতি। আমরা এই পারভেজ হত্যার বিচার চাই।
আমরা এই সমাজের কাছে এটা আশা করিনি, আমরা আমরা শোকাহত, খুবই শোকাহত, আমরা খুবই শোকাহত।
আমরা বাংলাদেশে আইন প্রশাসনের প্রতি খুবই কৃতজ্ঞ এবং আইন প্রশাসনকে আমরা খুবই বিশ্বাস করি। আমরা চাই যে এটা দ্রুত বিচার হবে,
এটা দ্রুত বিচার চাই আমরা, এবং উপযুক্ত শাস্তি হিসাবে প্রকাশ্যে এটার বিচার হোক আশা করি।
বিচার হোক। এবং আমাদের এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দিন সবার কাছে, একটা প্রতিবাদমূলক আমরা ভিডিও বানানোর চেষ্টা করেছি, সবাই যেন এই ভিডিওটা দেখে এবং আপনারা চেষ্টা করুন সবার কাছে এই ভিডিওটা তুলে ধরার জন্য।